পাখি পাখি সব সব করে রব হবি রাতি অক্ষর যখন আবিষ্কার তখন না লেখ দি অক্ষরই তো নাই তখন ইশারাই ভাবে এইভাবে এইভাবে লেখতাম তো কবে আপনার এই কবিতাগুলো যদি আমি বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন তারপরে ওই আল্লাহকে অঙ্গন এগের অঙ্গনে যদি নিয়ে যাই তাহলে সেটা কি আমরা আমি যেহেতু মাদ্রাসা জগতে চলাফেরা করি মাদ্রাসার প্রলাবনের আবৃত্তি তো শুনছি একদিন চিন্তা করলাম যারা সিনেমা জগতে কাজ করে তারা আমার কবিতাটা কিভাবে আবৃত্তি করে এই চিন্তা করে একদিন এফটিসিতে গেলাম গেট দিয়ে হান দেখি দেখি সাহেব খারাই রয়েছে তো তাকে যে বললাম যে আপনি আমার এই কবিতাটা কিভাবে আবৃত্তি করেছেন সে আবৃত্তিটা শোনাইল এইভাবে ও পাখি সব কর্তা ছে রায় ব্যাপারটা কাননে কুসুম কলি সব ছান্ডে মান্ডে কলো জায়গা তা আমি বললাম যে আমার তো এটা ফুল কোটার কবিটা এত ভয়ংকর হবে না আবৃত্তি এটা একটু সাবলী হবে আর একটু সামনে যাই দেখি আমাদের জানাব মিশা সাদগর সাহেব ফেরাই দিয়েছে ওনাকে যা বললাম মিয়া ভাই আপনি একটা আবৃত্তি করেন তিনি আমার কবিতাটা তার যে ভিলেনি স্টাইল সেইভাবে আবৃত্তি করলেন এইভাবে পাখি সব করে রব রাত কোহালো রাতি পোহালো কানোনে কুসুম কলে সকলে ফুটিলো তা আমি বললাম যে আপনারটা তা আরো বেশি ভয়ঙ্কর শোনা গেলো এত ভয়ঙ্কর না তাই এটা ফুল ফুটার কবিতা একটা আনন্দ হবে আমি বললাম যে না আমি একটা আমার দেশের কাছে যাই পরে সামনে যদি আমাকে দেশী কাবি লেখার গেছে তো কাবি লেখে যায় বললাম তুমি একটা আবৃত্তি করো কাবিল নামের কবিতাটা আবৃত্তি করলো পাখি সব ভর্তি আছে র রাত তো হয়ে গেছে সেৎ করিয়ে আর কানোনে কুসুম কলি সব ভুজে গেছে খেত করিয়ে

উনি তো আমার কবিতা দেখে করতে আসে পাখি সব করে রাতে কান্দের কে কান্দার কবিতা এটা আনন্দের কবিতা আপনি আনন্দ করবেন আমি আপনাকে দিয়ে হবে আর একটু সামনে যে দেখি মান্না সাহেব খারাই ছিলে ওনাকে বললাম যে মিয়া ভাই আপনি একটু আবৃত্তি করেন উনি ওনার মতো করে আবৃত্তি করলো পাখি সব করে রব রাতি পোহাল আম্মা যান রাতি পোহালো কানে নে কুসুম কলে সকলে ফুটিলো তা আমি বললাম আপনার আবৃত্তি সুন্দর ভয়েসটাও সুন্দর কিন্তু মাসখানে আবার আম্মা জানাইল কম আমি তো আম্মা জান লিখি আর একটু সামনে যে দেখি যে অ্যাকশন হিরো কত মারামারি করে রুবে উনি খারা হইছে উনাকে যা বললাম যে জনাব আপনি একটু আবৃত্তি করেন উনি আমার কবিতা তো সেই কয় সব করে রব কি হলো কানে কুসুম কলে সকলে ফুটিলো আমি বললাম থামেন আপনার কাছে আমার ও নিরাপদ না আমিও নিরাপদ না কোন সময় নাক মুখ জোরে এটা খুশি মেরে দিবেন বলা যায় তাই বললাম যে থাকি চলচ্চিত্র অঙ্গনে আর আমার আবৃত্তি শোনার স্বাদ মিটে গেছে আমি একটু রাজনৈতিক অঙ্গনে যাই রাজনৈতিক অঙ্গনে যাই এই দেখা আমাদের সবার প্রিয় কাকু সবাই যাকে কাউ কাকু বললে ডাকি আর কি কাকুকে যাই বললাম যে কাকু আমার কবিতাটা একটু দেখেন তো উনি আমার কবিতাটা দেখি বলতে আছে খেলো হবি বুঝে গেলাম যে খেলাধুলা পরে করি না আগে আবৃত্তিটা করে তো উনি আমার কবিতাটা আবৃত্তি করলো পাখি সব করি রাতি পোহানো এ নিয়ে রাজনীতি করার কিছু নেই কাননে কুসুম কলি সকলে ফুটিল ফুল ফুটু আর না ফুটু পদ্মা সেতু কিন্তু হয়েই গেল জালা জালা